জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যেই রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুলা রাশির বার্ষিক রাশিফল 2026 সাল। আর কয়েকটা দিন মাত্র বাকি হাতে, তারপরে এই নতুন বছর পড়তে চলেছে। আর তুলা রাশি যে কিনা শুক্রের জাতক এবং বছরটা পড়ছে সূর্যের, তো এই তুলা রাশির জাতক জাতিকাদের বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই 2026 সাল কীরকম আসতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ বা অশুভ ফল আপনারা পেতে চলেছেন, কোন কোন দিকে এই সময়টাতে আপনাদের খুব বিচার বিবেচনা করে চলা উচিত এবং কোন কোন দিকে আপনাদের প্রচুর পরিমাণে সাফল্যতা অপেক্ষা করছে আপনাদের এই নতুন বছরে, চলুন সেই বিষয়টা নিয়ে একবার আমরা একটা আলোচনা করে নিই। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, স্কিপ করবেন না। সর্বপ্রথম আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনাদের আর্থিক দিক। 2026 সালে আর্থিক দিক থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অনেক কিছু অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। আর অর্থভাগ্য আপনাদের খুব পরিমাণে ভালো হতে চলেছে। নানা রকম মাধ্যম থেকে আপনারা ইনকাম করতে শুরু করবেন। ছোটোখাটো কোনো সোর্স থেকে, ছোটোখাটো কোনো বিষয় থেকে আপনি হয়তো কোনো জায়গায় একটা কাজ করছেন বা কোনো একটা ব্যবসা করছেন, সেখান থেকে তো টাকা পয়সা আসবেই, কিন্তু তারই সাথে সাথে ছোটো ছোটো কোনো বিষয়, ছোটো ছোটো কোনো জায়গা থেকেও আপনাদের কিন্তু টুকটাক টাকা পয়সা আসতে থাকবে। সেটা যে কোনো বিষয় হতে পারে, বা আপনি হয়তো অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, পার্ট টাইম কোনো কাজের সাথে বা অন্য কোনো ব্যবসার সাথে, ছোটোখাটো ব্যবসার সাথে, সেখান থেকেও আপনাদের কাছ থেকে টাকা পয়সা আসতে থাকবে। এবং এরই সাথে সাথে আপনাদের নতুনত্ব কাজের ক্ষেত্রে তো, কর্মক্ষেত্রে তো ভালো হবেই, কিন্তু তার সাথে সাথে আপনাদের টাকা পয়সার যে জায়গাটা সেটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকবে এই 2026 সাল। 2025 সালটা যতটা আপনাদের ধকলের মধ্যে থেকে গেছিলো বা যতটা আপনাদের সমস্যার মধ্যে থেকে গেছিলো, তার তুলনায় 2026 সাল যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নত হবে। অর্থভাগ্য খুব পরিমাণে প্রশস্ত হবে এবং আর্থিক দিকটাও কিন্তু আপনাদের খুব পরিমাণে মজবুত হবে। এবারে আসছি আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। যারা সরকারি বা বেসরকারি চাকরিরত রয়েছে, এই বছরটাতে আপনাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই বছরটাতে আপনাদের পদোন্নতির যোগ রয়েছে। এই বছরে আপনাদের নতুন কোনো কাজের সন্ধান হতে চলেছে। এই আগামী বছরে, এই 2026 সালে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সা রোজগার করতে পারবেন। আপনারা একটা জায়গায় কোথাও কাজ করছেন, তার সাথে সাথে আপনি কোনো পার্ট টাইম জব, সেটা ফ্রিল্যান্সিংয়ের হতে পারে বা সেটা অন্য কোনো মাধ্যম হোক, আপনারা কিন্তু তার সঙ্গে জড়িত হবেন এবং সেখান থেকেও আপনাদের কম বেশি টুকটাক করে টাকা পয়সা আসতে থাকবে সেই সব জায়গা থেকে। এবং কর্মের জায়গাতে দেখবেন আপনারা কিন্তু আপনাদের যে কর্মচারী, আপনাদের যে সহযোগী আছে বা সহপাঠী আছে, যে কাজের জায়গাটা রয়েছে যারা, তারাও কিন্তু আপনাদের যথেষ্ট কাজের সম্বর্ধনা করবেন। যথেষ্ট পরিমাণে আপনারা এই জায়গাটাতে সাফল্যতা অর্জন করছেন। আপনি অফিসের বস দেখবেন সেও আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসছে। সিনিয়র যারা আছে তারা আপনাকে যথেষ্ট সমর্থন করছে, জুনিয়রদের কাছ থেকেও ভালোবাসা পাবেন। এবং তার সাথে সাথে নতুন কর্মসংস্থান, সেটারও কিন্তু আপনাদের যোগ রয়েছে। তো যারা বেকার যেসব যুবক যুবতীরা যারা কর্মসংস্থান করছেন বা খুঁজছেন, তাদের জন্য এই বছরটা কিন্তু ভালো ফল আসতে চলেছে। আপনারা কিন্তু ভালো একটা মনের মতন চাকরিও পেয়ে গেলে পেয়ে যেতে পারেন।
এর সাথে সাথে যেরকম বললাম যে বেতন বৃদ্ধি এবং পদোন্নতির যোগ, সেটা উভয় ক্ষেত্রেই, সেটা সরকারি বলুন বা বেসরকারি বলুন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের কাজের জায়গাটা কিন্তু ভালো হবে এবং সেখান থেকে আপনারা বেতন বৃদ্ধিরও কিন্তু একটা যোগ রয়েছে এই সময়টাতে এবং পদোন্নতিরও যোগ রয়েছে। তার সাথে সাথে যারা বিদেশে গিয়ে চাকরি বাকরি করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন দীর্ঘদিন ধরে বা বিদেশি কোনো কোম্পানির সাথে আপনারা যুক্ত হতে চলেছেন বা চাইছেন, সেখানেও কিন্তু আপনাদের সফলতা দেবে। সেখান থেকেও আপনারা ভালো টাকা পয়সা বা ভালো কাজের সন্ধান পেতে পারেন, সেখান থেকেও আপনারা ভালো লাভ করতে চলেছেন এই বছরটায়। এবার আসছি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য প্রথম দিকটা একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। প্রথম দিকে একটুখানি আপনাদের সেরকম ভালো ফল নাও পেতে পারেন আপনারা ব্যবসাতে। তবে দেখবেন ধীরে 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 মধ্যভাগ থেকে ধীরে ধীরে শেষের দিকে যখন যেতে থাকবে বছরটা, তখন দেখবেন আপনাদের আবার উন্নতিটা বেশ ভালো করতে শুরু করে দিয়েছে। তখন আবার আপনাদের টাকা পয়সা ভালো আসতে থাকবে। হ্যাঁ, আমি এটা বলবো না যে আপনার প্রথম দিকে খুব পরিমাণে সমস্যা, টাকা পয়সা নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট বা ব্যবসায় আপনারা খুব পরিমাণে লস খাচ্ছেন, সেসব কোনো কিছু না। আপনারা যে জিনিসটা এক্সপেক্ট করছিলেন বা করছেন যে একটু বেশি পরিমাণ হলে ভালো হয়, সেই এক্সপেকটেশনের তুলনায় হয়তো কিছুটা একটু কম হবে। রেশিওটা হতে পারে হয়তো আপনি যেটা 100% বা 90% ভেবে রেখেছিলেন, সেটা সেই জায়গাটাতে 100-এর জায়গায় আপনাদের রেশিওটা হয়তো 80-20 হলো বা 70-30 হলো, এরকম একটা রেশিও। কিন্তু গড় দিক দিয়ে দেখতে গেলে আপনাদের কিন্তু ব্যবসাতে লাভও আছে, টাকা পয়সা আপনারা করবেন। এর সাথে সাথে যারা ব্যবসা একটু প্রশস্ত করতে চাইছেন বা একটা বিজনেস করছেন, ভাবছেন যে আরেকটা নতুন কোনো একটা বিজনেস করি, ছোট পাশাপাশি আরেকটা ছোটো একটা ব্যাকআপ হিসাবে, সেই জায়গাটাও আপনাদের জন্য ভালো। সেই জায়গা থেকেও আপনারা ভালো লাভ করতে চলেছেন, সেই জায়গা থেকেও আপনারা কিন্তু আয়, ইনকাম, টাকা পয়সা সেখানেও আপনারা কিন্তু বৃদ্ধি করতে চলেছেন, সেই জায়গাটাও আপনাদের জন্য শুভ। আলোচনা করবো এবার আমি শিক্ষা জগৎ নিয়ে। শিক্ষা জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন তাদের জন্য খুবই ভালো বছর এই বছরটা। এই বছরে আপনারা যথেষ্ট উন্নতি করবেন, যথেষ্ট একাগ্রতা বাড়বে, মনোনিবেশ বাড়বে, পড়াশোনায় আপনাদের আরও বেশি ভালো ফলাফল আপনারা আশা করতে পারেন, সেখানেও আপনাদের লাভ দেবে ভালো পরিমাণে। তবে যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছেন বা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে তৈরি করছেন তাদের কিন্তু একটুখানি সাবধানে থাকতে হবে। তাদের একটু বাধার যোগ আমি দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদের একাগ্রতাটা এবং মনোনিবেশটা আপনাদের কিন্তু অতিরিক্ত প্রয়োজন। বিশেষ করে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য আমি বলবো একটু সব দিক ভালো করে আরও বেশি পরিমাণে আপনাদেরকে একাগ্রতা বাড়াতে হবে, নচেত কিন্তু সেটা সম্ভব হয়ে উঠবে না। সুতরাং আপনাদেরকে কিন্তু খুব পরিমাণে এই সময়টা ঠিকঠাকভাবে থাকতেই হবে। পড়াশোনায় আপনাদের খুব পরিমাণে একাগ্রতা এবং মনোনিবেশ বাড়াতেই হবে। এবার আলোচনা করবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে 2025-এর তুলনায় 2026 আপনাদের মোটামুটি ভালোই থাকবে। গড় একটা মিশ্র ফল দেবে আপনাদের। বিশেষ করে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন সেই সব জাতক জাতিকাদের এখন এই সময়টাতে প্রথম দিকটা একটুখানি সমস্যা, একটু চ্যালেঞ্জ, একটু অশান্তি আপনাদের হতে পারে ছোটোখাটো বিষয় নিয়ে সঙ্গীর সাথে মাথা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি। তবে তারপরের ভাগ থেকে আবার দেখবেন ধীরে ধীরে সেটা ঠিক হতে শুরু করে দিয়েছে। সম্পর্কে আবার মধুরতা বাড়বে, সম্পর্কে আরও ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে। এবং এর সাথে সাথে যারা বলতে পারেন যে যারা অবিবাহিত যেসব জাতক জাতিকা আছেন তাদের জন্য এই বছরটা ভালো সময়, তারা সুপাত্র বা সুপাত্রী পেয়ে যেতে পারেন। আপনাদের সেখানে টাকা পয়সা ক্ষমা করবেন, আপনাদের সেই জায়গাটাতে ভালো সম্পর্ক তৈরি হবে এবং সেখান থেকে আপনারা ভালো চার হাত আপনাদের এক হলো এবং ভালো সুপাত্র সুপাত্রী আপনারা পেয়ে গেলেন, তো বৈবাহিক জীবন আপনাদের ভালোভাবে চলে আসবে। আলোচনা করবো আমি দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে একটু খুঁটিনাটি লেগে থাকবে, দাম্পত্য জীবনে একটুখানি সমস্যাবহুল দেখা দেবে, একটু চ্যালেঞ্জ আসতে পারে আপনাদের দাম্পত্য জীবনটাতে। প্রথম দিকটাতেও একটুখানি আপনাদেরও একটু প্রথম দিকে ঝামেলা ঝঞ্ঝাট, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে ইগোর লড়াই, এই জিনিসগুলো আপনাদের দেখা দেবে প্রথম ভাগটাতে। তবে ধীরে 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 জিনিসটা আবার কেটে যাবে। খুব একটা বড় ঝামেলা অশান্তি সেই সব জিনিসগুলো নয়, ছোটোখাটো ঝামেলা সেটা প্রত্যেকটা পরিবারের মধ্যেই হয়ে থাকে, সেই জিনিসটাও আপনাদের মধ্যে থাকবে। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, সেটা নিয়ে আপনাদের বিশেষ একটা মাথা ব্যথা করারও কোনো আমি বলবো যে চিন্তা করতে হবে না। যথেষ্ট মোটের উপরে ভালোই যাবে আপনাদের দাম্পত্য জীবনটা। এর সাথে সাথে যারা বেবি কনসিভ করবেন ভাবছিলেন তাদের জন্য কিন্তু এই বছরটা খুব ভালো। আপনারা বেবি কনসিভ করলেও করে যেতে পারেন। এই সময়টাতে ভালো সুখবর আপনারা পরিবারের মধ্যে একটা প্রদান করতে চলেছেন এই বছরে। এবারে আলোচনা করবো আমি আপনাদের পারিবারিক দিকে। পারিবারিক দিকটা কিন্তু খুব সাবধান। পরিবারের মধ্যে আত্মীয় স্বজন বলতে পারেন, মাতৃকুলটা আপনাদের শুভ, তবে পিতৃকুলের দিক থেকে আমি বলবো যে একটু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি আপনাদের ফেস করতে হতে পারে। সেটা সম্পত্তি বিষয়ে বিবাদ হোক বা সেটা অন্য কোনো ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট যাই হোক না কেন, কোনো কোনো বিষয় নিয়ে আপনাদের পরিবারের মধ্যে অশান্তি, পরিবারের মধ্যে বিশেষ করে পিতৃকুল থেকে একটু অশান্তি ঝামেলা ঝঞ্ঝাট সেটাও ফেস করতে হবে। এবং আপনাদের যারা ভাই বোন আছে সেই ভাই বোনদের সাথেও কিন্তু মতবিরোধ, মতানৈক্য, ঝগড়া ঝঞ্ঝাট এই জিনিসগুলো আপনাদের মধ্যে ফেস করতে হতে পারে। এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। তো এই সমস্যাটা আপনাদের পারিবারিক জীবনে একটু সাবধানে থাকবেন, একটু বুঝে শুনে থাকবেন, মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করে আলোচনার মাধ্যমে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে কাটানোর চেষ্টা করবেন, নচেত পারিবারিক জীবনে কিন্তু অশান্তি যোগ রয়েছে। আলোচনা করবার আমি আপনাদের স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যের দিকটা যদি আমি দেখতে চাই তাহলে আপনার বিশেষত মায়ের স্বাস্থ্যের ধ্যান দেবেন, বিশেষ করে আপনাদের মায়ের কোমরের সমস্যা এবং হার্টের সমস্যা, এই দুটো জিনিস আপনাদেরকে মায়ের দিকে একটুখানি বিশেষ করে নজর দিতে হবে। সেখানটা আপনাদেরকে একটুখানি ভোগাবে, সেখানে মায়ের স্বাস্থ্য দুর্বল হবে, মায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটবে, সেটা আপনাদের সাবধানে থাকতে হবে। আপনার স্বাস্থ্য নিয়ে যদি আমি বলতে যাই তাহলে আপনার স্বাস্থ্যে বিশেষ করে আপনাদের ঘুমের সমস্যা, পেটের সমস্যা এবং তার সাথে সাথে হাঁটুর সমস্যা, এই তিনটে জিনিস আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। সুতরাং খুব সাবধান, যখন এরকম কোনো সমস্যা দেখবেন নেগলিজেন্সি করবেন না, ও ডাক্তারের পরামর্শ নেবেন বা ওষুধ মেডিসিন যাই হোক সেগুলোকে নিয়ে কিন্তু ঠিকভাবে খাওয়া দাওয়া করবেন, নচেত সেটা একটা সমস্যা দেখা দেবে। এছাড়া বিশেষ একটা ঝামেলা, মানে বিশেষ একটা শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা অসুবিধা আমি দেখছি না এই বছরে, খুব একটা জিনিস দেবে না। আচ্ছা, এবারে আমি আলোচনা করবো যেটা নিয়ে, সেটা হচ্ছে আপনাদের ভূমি বাহন নিয়ে। ভূমি বাহন 2026 সালে কিন্তু আপনাদের যোগ রয়েছে। নতুন ভূমি কেনা, নতুন প্লট কেনা, নতুন ফ্ল্যাট কেনা বা নতুন বাড়ি কেনা, বা বাড়িতে নতুন করে রিনোভেট করা, বাড়িটাকে নতুন করে আরেকটু সুন্দর করে সাজানো, বাড়ির উপরে ইনভেস্ট করা, সেই জিনিসটা। গাড়ির ক্ষেত্রেও সেম, যে হয়তো পুরোনো গাড়িটা বিক্রি করে আপনি একটা নতুন গাড়ি নিতে চাইছেন, সেটার একটা যোগ রয়েছে। তো আমি বলবো যে মধ্যভাগে এই কাজগুলো করবেন, প্রথম ভাগ এবং দ্বিতীয় শেষ ভাগটাকে ছেড়ে দিয়ে মধ্যভাগে আপনারা এই কাজটা করবেন, তাতে আপনারা ভালো ফল পাবেন।
হ্যাঁ, এটা নয় যে প্রথম ভাগে করলে আপনাদের খুব পরিমাণে ঝামেলা ঝঞ্ঝাট বা খুব পরিমাণে লস হবে, সেসব কোনো কিছু না। তবে মধ্যভাগটা বিশেষ করে শুভ, মধ্যভাগে করলে পরে বিশেষ আপনাদের ভালো ফল পাবেন। তো বলার তাৎপর্য এটাই যে 2026 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা খারাপ যাবে না, মোটামুটি ভালোই ফল দেবে। আর্থিক দিকেও উন্নতি হবে, টাকা পয়সার দিকেও আপনাদের লাভ দেবে, ভূমি বাহন থেকে শুরু করে সব কিছু। শুধু ঝামেলা রয়েছে যেটা, সেটা হচ্ছে যে পারিবারিক দিকে, সেটা আপনাদের একটুখানি মাথা ঠান্ডা রেখে বা বিচার বিবেচনা করে এগোতে হবে। প্রতিকার হিসেবে আমি যে জিনিসটা বলবো সেটি হচ্ছে, যেহেতু আপনি শুক্রের জাতক, তাই শুক্রকে যত বেশি স্ট্রং করবেন তত আপনাদের লাভ দেবে। প্রথমত আপনি আপনার শুক্রের স্থলে আতর লাগাবেন। দ্বিতীয়ত যেটা করবেন সেটা হচ্ছে যে শিবলিঙ্গে, বাড়িতে সবারই শিবলিঙ্গ রয়েছে আশা করি, যদি না থাকে তাহলে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করে শিবলিঙ্গে অবশ্যই প্রত্যেকদিন গোলাপ জল অর্পণ করবেন এবং তার সাথে সাথে স্নানের জলে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে আপনি স্নান করবেন। আর যত পারবেন একটু ফিটফাট থাকার চেষ্টা করবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, গায়ে একটু সুগন্ধি আতর মাখবেন, সন্ধ্যাবেলা একটুখানি ঘরের মধ্যে সুগন্ধি ছড়াবেন, চন্দনের ধূপ হতে পারে সেই জিনিসটা, বা একটু রুম স্প্রে করলেন খুব সুন্দর। এই জিনিসগুলোকে একটুখানি মেনটেন করবেন। যত বেশি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন, যত বেশি আপনি সুন্দর থাকবেন, পরিপাটি থাকবেন, তত দেখবেন আপনার শুক্র স্ট্রং হবে, তত আপনাদের আর্থিক দিকেও এবং আর্থিক ভাগ্যও কিন্তু, অর্থভাগ্যও কিন্তু আপনাদের উন্মোচন হবে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশির 2026 সালের বার্ষিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর তার সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি এবং তার সাথে প্রার্থনা করবো বাবার কাছে যেন 2026 সাল আপনাদের খুব ভালো যায় এবং আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে বাবা যেন পূরণ করে দেয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।